নমস্কার। বৃহৎ শিবপুরাণ অষ্টম অধ্যায়। ত্রিপুর পদান্ত তদীয় বক্ষপরি শিবের নৃত্য, দেবগণের বাদ্যকরণ, মহামায়ার আবির্ভাব এবং হরি কর্তৃক শিবকে বিষ প্রদান। বামদেব উবাচ। পতিতে ত্রিপুরে ভুবঞ্জনা চলসন্নিভে নন্নত্য ত্রিপুরাচিচ্চ গীর্বনা নন্নুস্তদা। বামদেব কহে শুন ওহে মুনিবর, অপূর্ব ঘটনা যাহা ঘটে তারপর। ত্রিপুর পতিত হয় ধরণীর পরে, অঞ্জন অচল সম কিবা শোভা ধরে। আনন্দে করেন নৃত্য দেব পঞ্চানন, ঘন ঘন নৃত্য করে যত দেবগণ। মৃদঙ্গ বাদন করে দেব পদ্মযোনি, কাংসতাল করে বাদ্য বিষ্ণু চিন্তামণি। মগবাদুর দুন্দুবিধ্বনি করে ঘন ঘন, বরুণ লইয়া শঙ্খ করেন বাদন। পটহ বাদন করে সমন রাজন, কাহল বাজায় ধনপতি ঘন ঘন। বীণাযন্ত্র বাদ্য করে দেব ঋষিবর, গন্ধর্ব সকলে গীত করে নিরন্তর। সুস্বরে সঙ্গীত করে সুমতি পবন, সামবেদ গান করে যত ঋষিগণ। ঋষিগণ স্তব করে হয় গুণাধারে, অযুত বরস যায় এহেন প্রকারে। এইরূপে নৃত্য করে দেবত্রিলোচন, নিস্তেজ হইল গ্রহ নক্ষত্রিগণ। নিস্পন্দ সমান হয় দেবতা সকল, পৃথিবী চলিল যেন ক্রমে রসাতল। তাহা দেখি দেবগণ করি সম্বোধন, বিনয় বচনে কহে ব্রহ্মারে তখন। দর্শন কর চক্ষে ওহে পদ্মযোনি, রসাতল গত ক্রমে হতেছে অবনী। কোটি কোটি বিশ্ব করে যে জন ধারণ, সেই শিব রথে আছে করি আহরণ। তাহারে বহিতে নারী আমরা ঈশ্বরে, উপায় তাহার কিছু করহ সত্বরে। কোনজন শিবনৃত্য করিবে ভঞ্জন, মেদিনীর সংস্থাপিত করে কোনজন। নিশ্চয় ধরণী এবে হইবে যে ক্ষয়, ইহার উপায় কর ওহে মহোদয়গণ। দেবতাগণের বাক্য করিয়া শ্রবণ, শিবস্তব পাঠ করে দেবপদ্মাসন। দেবগণ সহমিলি একান্ত অন্তরে, শিবের সম্বোধি স্তব করে ভক্তি ভরে। নম নম সর্বেশ্বর জগতের পতি, শিরোপরি হংসরূপী অগতির গতি। সাহাকার সদাকার তুমি বষটকার, তোমা হতে সমুৎপন্ন এতিন সংসার। বিরাজ করহ তুমি সবার অন্তরে, সর্বসাক্ষী তুমি দেব এই চরাচরে। সকলের পিতা তুমি নাহিক সংশয়, নমস্তে পরম ঈশ ওহে দয়াময়। শরণ লয়েছ তত তব যত দেবগণ, কৃপা করি সবাকারে করহ রক্ষণ। এইরূপে স্তব করে যত দেবগণ, স্তবে তুষ্ট হয়ে শিব কহেন তখন।
শুন শুন দেবগণ বচন আমার, ত্রিপুর অসুর এই অতি দুরাচার। সমস্ত জগৎ ধ্বংস করেছে দুর্জন, হরিয়াছি বজ্র আর চক্র সুদর্শন। উচ্চৈশ্রবা হইয়াছে এই দুরাত্মন, ব্রহ্মার আসন হরে এই মুরজন। এত বলি রোষ ভরে দেব পঞ্চানন, ত্রিপুরের বক্ষস্থলে করিয়া হরণ। পুনশ্চ নাচিতে থাকে আমার আনন্দের ভরে আনন্দের ভরে, কক্ষবাদ্য গালবাদ্য ঘন ঘন করে। তাহা দেখি ব্রহ্মাদি যত দেবগণ, ভয়েতে বিহব্বল হয়ে কাঁপে ঘন ঘন। মনে মনে ভাবে সবে হইয়া বিস্ময়, ভাগ্যদোষে ঘটে বুঝি অকালে প্রলয়। বিষণ্ণ বদন হেরি যত দেবগণ, কহিলেন পঞ্চানন মধুর ভাষণ। বিষণ্ণ বদনে কেন ওহে দেবগণ, আনন্দে সকলে বাদ্য করহ বাদন। শুন শুন দেবগণ বচন আমার, নৃত্য করি হয় মম আনন্দ সঞ্চার। ঈশ্বরের আজ্ঞা পেয়ে যত দেবগণ, তার প্রীতি হেতু বাদ্য করে ঘন ঘন। তাহাদের বাদ্য গীত করিয়া শ্রবণ, পুলকে পূরিত হয় মহেশ্বর মন। জগৎ বিনাশী এই দৈত্য দুরাচার, এত বলি বক্ষে তার উঠি দয়াধার। ঘন ঘন নৃত্য করে আনন্দের ভরে, ব্যথিত হইয়া পৃথিবী কাঁপে থরে থরে। বিষ্ণুর নিকটে গিয়া লোভিল শরণ, কহে বিষ্ণু তদ তব পদে করি গো বন্দন। জগৎ পালনে তুমি সদা তৎপর, রক্ষা করো মোরে তুমি ওহে গদাধর। ধরিত্রী এতেক বাক্য করিয়া শ্রবণ, মহামায়া স্তব করে দেবনারায়ণ। মহামায়ে নমস্তভ্যং মহাদেব প্রিয়ে, মহাদেবে শান্ত কর করুণা কবিয়ে। ক্রোধানলে জ্বলিতেছে দেব পঞ্চানন, শান্ত কর স্থির কর এ তিন ভুবন। নম নম জগদ্ধাত্রী কল্যাণকারিণী, তোমার আজ্ঞার বশ নিলিখ অবনী। এই রূপে স্তব করে দেবদেব হরি, স্তবেতে সন্তুষ্ট হন পরম ঈশ্বরী। আবির্ভূতা জগন্মাত্মা গগন উপরে, দিব্যরূপে দর্শন দিলেন সবারে। বিদ্যুৎ বরণী সতী মন্মথ মর্দিনী, বিভুন মহকারী পূর্ণেন্দু বদনী। পুরোভাগে আদিশক্তি করি দর্শন, নৃত্য হতে ক্ষান্ত হন দেব পঞ্চানন। ত্রিপুরের বক্ষ হতে নামিয়া তখন দেবগণে সম্বোধিয়া করে কহে ত্রিলোচন। দেবতার আমি যদা আমিও পঞ্চানন, তেমতি আদিমা শক্তি কর দর্শন। হেরো হেরো আদিশক্তি সম্মুখে আমার, শান্তি প্রদায়িনী মম জানিবেক সার। যেরূপ নির্গুণ ব্রহ্মা জানহ আমারে, সেরূপ নির্গুণাইনি জানিবে অন্তরে। সগুণ যেরূপ আমি ওহে দেবগণ, তথা গুণবতী ইনি বিদিত ভুবন।
নির্গুণা অথচ ইনি সপ্ত সপ্তনরূপিণী, আদিমা প্রকৃতি সতী ব্রহ্মা সনাতনী। ইহারে দেখিতে বাঞ্ছা করেছ অন্তরে, আদ্যশক্তি সহ আমি করিব রমণ। দেখো দেখো সনাতনী কিবা শোভা ধরে, আদ্যশক্তি সহ আমি করিব রমণ, এতেক বাসনা মনে করেছি এখন। দেবগণে এত বলি শশাঙ্ক শেখর, বাহু পাশে মহেশিরে ধরেন সত্তর। দেবতা সমীপে শিবে তথাভূত হেরি, দশদিক উদ্ভাসিয়া কহেন শঙ্করী। গগন উপরে রহি কহেন তখন, শুন শুন ভগবান আমার বচন। নম নম ভগবান তোমার চরণে, অপরাধ ক্ষমা কর কৃপা বিতরণে। ধরাতলে করিবারে ধর্মের সংস্থান, নির্গুণ হইয়া তুমি হয় গুণবান। তব পাদপদ্ম আমি করিতে দর্শন, আসিয়াছি এই স্থানে উহে ত্রিলোচন। জনম ধরিব আমি দক্ষের আগারে, আমারে করিবে বিবাহ ধর্ম অনুসারে। এত বলি সনাতনী তিরোহিতা হন, প্রণাম করেন তারে যত দেবগণ। দেবীর এতক বাক্য শুনিয়া শ্রবণে, কহিলেন মহেশ্বর যত দেবগণে। আদিশক্তি যা বলিল ওহে দেবগণ, তোমরা সকলে তাহা করিলে শ্রবণ। যাবত শিবানা করে জনম ধরে ধারণ, হিমালয়ে ততদিন করিব যাপন। তোমরা সকলে যাও আপন আলয়ে, নিঃশত্রু হইয়া মাসে করহ অভয়ে। ব্রহ্মপুরে পদ্মাসন করেন গমন, হেতদ্বীপে যান চলি শ্রীমধুসূদন। এতেক বচন শুনি দেব পদ্মযোনি, কহিলেন শুন শুন ওহে শূলপাণি। নমস্কার তব পদে সর্বলোকেশ্বর, সকলের হিতকারী তুমি দিগম্বর। আমাদের উপকার করিবার তরে অবতার হলে তুমি কৃপা কৃষ্টি করে। আদি আমি মধ্যন্ত তব জানে কোন নর, জানিবারে শক্তি নাহি ধরে যোগীবর। নির্লেপ নির্গুণ যিনি এই চরাচরে, তার তত্ত্ব বল কেবা জানিবে কি করে। পরম কল্যাণ কর তোমা নমস্কার, পরমানন্দময় তুমি ওহে বিষাধার। তব পাদ পদ্মরজে মোরা দেবগণ, হইলাম নিষ্কলুষ ওহে পঞ্চানন। তব শান্তরূপ হেরি এতিন সংসার, পাইল পরমা শান্তি ওহে গুণাধার। এইরূপে স্তব করি দেব পঞ্চানন, নতশিরে শিবপদে করেন বন্দন। ইন্দ্রে আমি দেবগণ বন্দে ভক্তি ভরে, পরম লোক পুলকে মগ্ন হইল অন্তরে। তারপর প্রীতি ভরে দেবগিরিধারী, মহেশ্বরে দান করে বৃষ মনোহারী। ধর্মরূপী সেই বৃষ সুরভিতনয়, বাহনার্থে শঙ্করেরে দেন মহোদয়।
ধর্মরূপী সেই বৃষ সুরভিতনয়, বাহনার্থ শঙ্করেরে দেন মহোদয়। ধর্মরূপ বৃষলাভ করি পঞ্চানন, পরম আনন্দ নীরে হন নিগমন। তারপর ব্রহ্মাদি দেবতা নিকট ভক্তি ভরে প্রণমিয়া শিবপদপর আত্মারে অর্পণ করি তাহার চরণে আনন্দে চলিয়া যান আপন ভবনে। বৃষলাভ করি হৃষ্ট দেব পঞ্চানন, পরম সন্তুষ্ট হৃদে করেন যাপন। হিমাচলে তারপর করিলেন গতি, মহাসুখে সেই স্থান করেন বসতি। এত বলি বামদেব তুণ্ডি ঋষিবরে কহিলেন সম্বোধিয়া সুমধুর স্বরে। নির্গুণ পরম ব্রহ্ম হয়ে পঞ্চানন, গুণবান রূপবান যেই রূপে হন। বলিনু তোমার পাশে সেসব কাহিনী, আর কি শুনিতে বাঞ্ছা কর মহা কহ মহামুনি। এই সব ধর্মকথা শুনে যে সুমতি, জানিবে অন্তিমে তার হইবে স্বর্গতি। পাতক তাহার দেহে কভু নাহি রয়, স্বর্গেতে করিবে যাত্রা নাহিক সংশয়। দেবগণ তারে পূজা করে সর্বক্ষণ, অপ্সরা তারে করে সতত সেবন। শ্রী শিবপুরাণ কথা অতি মনোহর, শুনিলে তাহার হয় পবিত্র অন্তর। সমাপ্ত।